হ্যালো ক্রেজি পিপল, কেমন আছেন সবাই? এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটা ইনসেন্স বার্নার। বেসিক্যালি এটা হচ্ছে বকের মুখের মধ্যে একটা পদ্ম ফুল, সে ফুলটার উপর দিয়ে ধোঁয়া না আসে, নিচ দিয়ে ধোঁয়া আসতেছে, এটাই হচ্ছে এটার বিশেষত্ব। যাই হোক, আজকে আমাদের টপিকস হচ্ছে পকেট ওয়াচ নিয়ে। আমাদের কাছে এক্সক্লুসিভ কয়েকটা পকেট ওয়াচ আছে, যেগুলো ম্যাক্সিমামে হচ্ছে আপনার ম্যানুয়াল, মানে আগের দিনের চাবি সিস্টেম। আপনি যদি একটু বাহির এবং বাহিরের আকারটা একটু যদি খেয়াল করে দেখেন, এতটাই এক্সক্লুসিভ, এতটাই সুন্দর ডিজাইন যা আপনার ব্যক্তিত্বকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। ছেলেরা চাইলে এটা বেল্টের সাথে লাগিয়ে পকেটে ইউজ করতে পারেন এবং মেয়েরা অবশ্যই এটা গলাতে ইউজ করার জন্য উপযোগী, কারণ আগের দিন এটা এইভাবেই ব্যবহার করতো ছেলে এবং মেয়েরা। পাশাপাশি এর গ্লাস এবং এর ভিতরে প্রিমিয়াম ডায়াল এভরিথিং এতটাই এক্সক্লুসিভ যা আপনাকে আকৃষ্ট করবে। শুধু আপনি না, আপনার আশেপাশে যারা থাকবে সবাই এতে আকৃষ্ট হবে। এবং এটা হচ্ছে আপনার প্রেস সিস্টেম, প্রেস করলে এটা সামনের ঢাকনাটা খুলে যাবে। সবগুলোই প্রায় একই ক্যাটাগরির এবং পিছনে কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে। ভিতরে মেকানিজমটা কীভাবে ঘুরতেছে সেটাও কিন্তু আপনি অ্যাকুরেটভাবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং ভিতরে ওমেগা লেখা এবং সাল এভরিথিং সব কিছু লেখা আছে এখানে। এবং সামনে হোক পিছনে হোক আপনি যেই দিকে যেভাবে তাকাবেন এটা আপনার চোখ সরাতে দিবে না, এতটাই সুন্দর জিনিসটা। সাইডের ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাতা ডিজাইন। এবং হ্যাঁ, এই যে ডায়ালটা খোলার পরে যে দেখতে পাচ্ছেন বাটন সিস্টেম, চাপ দিলে বন্ধ হয়ে যাবে, আবার উপরে প্রেস করলে খুলে যাবে। আর পাশাপাশি এই যে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগের দিনের ম্যানুয়াল ছিল, বাট এটা পরবর্তীতে রিকন্ডিশন করে ব্যাটারিতে কনভার্ট করা হয়েছে। বাই the way, এখানে আরেকটা দেখতে পাচ্ছি গোল্ডেন প্লেটেড করা, গোল্ডেন প্লেটেড করা, খুবই এক্সক্লুসিভ। বাহিরে এত সুন্দর মিনা করা, এত সুন্দর মিনা করা, এইটা যার কাছে থাকবে এবং যেই দেখবে সবাই এর প্রতি আকৃষ্ট হতে বাধ্য। এবং খুবই গর্জিয়াস একটা আইটেম। এই যে দেখছেন পিছনের পার্টটা, পিছনের পার্টের মধ্যেও এর ডিটেলস দেওয়া আছে, এটা আসলে কোন সময়কার এবং এটা কোন কোম্পানির তৈরি। মেবি এটা ফ্রান্স ল্যাঙ্গুয়েজে লেখা। যাই হোক, এখানে আজ আরেকটা করে দেখতে পাচ্ছেন ওমেগা। এর উপরের যে ঢাকনাটার চারদিক দিয়ে দেখেন মুক্তার কিছু কাজ করা আছে এবং ভিতরে খুব সুন্দর মিনা করা, ডাবল সাইড ঢাকনা। আপনি চাইলে সামনের দিক দিয়ে খুলে দেখতে পারেন, পিছনে খুলে দেখতে পারেন। যদি এই ধরনের ঘড়ি আপনারা পছন্দ করে থাকেন, আপনারা যদি চান যে আপনাদের কালেকশনে এই ধরনের ঘড়ি রাখতে, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে আমাদের সাথে আসতে দেখা করতে পারেন। আর এর পাশাপাশি আমাদের দোকানে আরও হাজার রকমের ভ্যারাইটি আছে।